হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। কি দেখবো আজকে শ্যামা থেকে?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পঞ্চাশ টাকা গজের টুকরা কালেকশন দেখাবো।
চ দ্রুত
দেখেন,
এই যে দেখেন টোকেন দেখেন,
স্ক্রিনশট নেন।
হ্যাঁ, যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত পাঠিয়ে দিবেন।
আল্লাহ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনার নিতে পারবেন।
মিস্টেক
দেখেন খুবই সুন্দর।
দ্রুত স্ক্রিনশট দেন।
এই যে এখানে এখানে কিন্তু ইয়ে আছে, টোকেন আছে এবং ভিডিও কলে দেখার কিন্তু অপশন আছে।
যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। হোয়াটসঅ্যাপ, ইমো এই নাম্বারে দুইটাই পেয়ে যাবেন। আপনারা দ্রুত পাঠিয়ে দিলে ভাইয়াদেরকে কিন্তু আপনারা
হ্যালো বলো।
রয়্যাল ব্লু কালার ইয়ে লাগবে
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এক লাখ আটাশ। আমি তো জানি না কত, আমার ফোন দিয়ে শোনা লাগবে।
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আটাশি আটাশি
গজ থাকছে এগুলোর মাত্র
এগুলো সবগুলোতে আট গজ নয় গজ আছে, টুকরা খুবই স্বল্প পরিমাণ আছে, দুই তিন গজের খুবই স্বল্প।
স্বল্প।
জি স্বল্প মানে অল্প স্বল্প আর কি।
অল্প
এগুলো সবই পঞ্চাশ টাকা গজ।
কথা হচ্ছে যে রয়্যাল ব্লু কালার জর্জেট দেওয়া বাবা দশ গজ, তাহলে আজকে অর্ডার
জি আজকে বড় বড় নয় গজ দশ গজ সব পঞ্চাশ টাকা গজে দিয়ে দিছি।
আজকে যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা গজ, একদম ইউনিক
দেওয়া যাবে না, আবার তুমি আসার পরে দেওয়া যাবে।
কালকে পরের দিন দিয়ে, কালকে রাতে যাচ্ছি।
কালেকশন।
ওটাই তো করছি, তুমি আসার পরে মিস্টেক ওটাই করছো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে হিট কালেকশন সাত গজ একটা শাড়ি বানাতে পারবেন।
আজকে রাতে কয়টা দিয়ে যাবা?
এত ভুল হবে ভাই, তন্ময় উঠতে পারলে এত ভুল হয় না।
আজকে কয়টা দিয়ে যাবা?
এই যে এটা আছে পনেরো গজ।
এই যে দেখেন,
রাতে তিনটার দিকে যাবি। আর আসবা কোথায়?
ইজি গাড়ি
আসবা কোথায়? আসবি না
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে,
পরে পরে দিন আসবো।
পরের দিন কখন?
এই যে মেয়েদের পছন্দ একটা কালার
খুবই সুন্দর।
কালকে রাত্রে আসবো
আকাশি,
পরের দিন থেকে ডিউটি।
গাড়ি দুটো তিনটের সময়, পরে দুপুরে আসবো এগারোটার সময়।
এগুলো সবগুলো পঞ্চাশ। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super
এটা last.
এটা ইজি যাবো নাকি?
market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।